বিপিএল এর পরে আরও এক বিপিএল এর আয়োজন করতে যাচ্ছে বিসিবি। সেই বিপিএলেও দল কিনতে যাচ্ছে ফরচুন বরিশাল আর রংপুর রাইডার্স। তবে ছেলেদের বিপিএল এর ছন্দে থাকা এই দুই দলের সাথে সাথে ওই বিপিএল এ দল কেনার আগ্রহ জানিয়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসও। তিন দলের বিপিএল হবে দেশের প্রথম নারীদের ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট। আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগ বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১১তম আসর চলছে। আর এর মাঝে ইতিমধ্যে বিসিবি ঘোষণা দিয়েছে আরও একটি বিপিএলের। চলতি বিপিএল শেষ হলেই নারীদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু করতে যাচ্ছে বিসিবি। সেখানে দেশের জ্যোতি জাহানারা মারুফাদের সাথে খেলবে বিদেশি নারী দলের তারকারাও। আর সেই লিগ হবে তিন দলের। দেশের পরিচিত গণমাধ্যম আরটিভির সূত্র মতে ইতিমধ্যে রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল দল নিতে বিসিবিকে আগ্রহ দেখিয়েছে। নাম লেখাতে আগ্রহ প্রকাশ করবে ঢাকা ক্যাপিটালসও। সেখানে বলা হয়, বেসরকারি টেলিভিশন আরটিভিকে তথ্য নিশ্চিত করেছেন ঢাকা ক্যাপিটালস ও সাকিব খানের ঘনিষ্ঠ এক ব্যক্তি। তিনি বলেন, আমরা নারী বিপিএলেও দল নিতে চাই, আমাদের মধ্যে আলোচনা চলছে, খুব তাড়াতাড়ি বিসিবির সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারবো। চলতি পুরুষদের বিপিএল শেষ হবে আগামী ৭ তারিখ। পুরুষ বিপিএলের পর প্রথমবার মাঠে গড়াবে নারী বিপিএল। সবগুলো ম্যাচে অনুষ্ঠিত হবে মিরপুর স্টেডিয়ামে। সেখানে প্রতিটি দল একাদশে একজন করে বিদেশি ক্রিকেটার রাখতে পারবে। ৮ থেকে ৯ দিনের মধ্যে শেষ হবে এই টুর্নামেন্ট। কয়েকদিন আগে নারী বিপিএল নিয়ে বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেছিলেন, বোর্ড কিছুদিন ধরেই ভাবছিল আমরা নারীদের ক্রিকেটকে আর কী কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই বিষয়টাকে মাথায় রেখে নারীদের জন্য একটা বিপিএল করা যায় কিনা সেটা নিয়ে চিন্তাভাবনা ছিল। সিদ্ধান্ত হয়েছে আমরা সেটা করব। তিনটি দল নিয়ে এটা করার পরিকল্পনা করা হয়েছে। দেশের নারী ক্রিকেটে সুযোগ সুবিধা বেশ বাড়ানো হচ্ছে বিসিবি থেকে। ইতিমধ্যেই বাড়ানো হয়েছে বেতনও। এই ফ্রাঞ্চাইজি লিগ খেলার মানের সাথে সাথে খেলোয়াড়দের ফাইন্যান্সিয়াল উন্নতি করবে বলেও আশা রাখা যায়।